বিসমিল্লাহির রহমান রহিম। এই ভিডিওর মধ্যে গরিব মানুষ যারা কোরবানি দিতা তারার বিষয় গিয়া বহু জটিল মাসলা এলাহাইন সাইটটা। মালদার মানুষের কোরবানির বিষয় মাসলা সাইটটা আসলে এই বিষয়ে একটা ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা যদি দেখেন নাই ভিডিও দেখতে পারবা। আর আজকের এই ভিডিওটা হইল গিয়া আপনার গরিব মানুষ, এই গরিব মানুষের কোরবানির বিষয় সাইটটা বহুত জরুরি জরুরি মাসলা। এক নম্বর মাসলা হইল গিয়া গরিব মানুষের উপরে তো কোরবানি ওয়াজিব নাই। গরিব মানুষ মতলব হইল গিয়া যার কাছে যাইন আপনার সাহেবে নেশাব নাই। সাহেবে নেশাব হইল মানুষ যার 52.5 তোলা রূপা কিবা তো আপনার 7.5 তোলা সোনার দাম রইত না, ও মানুষ হইল গিয়া আপনার তানুফরে ওয়াজিব নাই কোরবানি। তার বাবজুদও যদি নিয়ত করেন আর কোরবানির জানোয়ার লইলেন কোরবানি দিবার লাগে, কিন্তু তানুফরে ওয়াজিব হয়ে যাব গিয়া, তার লাগে কোরবানি করা জরুরি হয়ে যাব গিয়া। আপনার যে সময় তাইন ও কথা নিয়ত করে লইছেন যে আমি এটারে কোরবানি দিমো হইয়া জানোয়ার লইছেন, তখন তার উপরে জরুরি আর ওয়াজিব হয়ে গেছে এটা তাইন কোরবানি দিতা। এক নম্বর মাসলা। দুই নম্বর মাসলা হইল গিয়া কোরবানি গরিব মানুষ তাইন উপরে ওয়াজিব নাই, তাইন একটা জানোয়ার লইছেন, গরু লইছেন কিবা তো বকরি লইছেন, ওলা খাইন দুম্বা কিবা তো উট লইছেন, লইয়া এটারে সাইতরা আর আবো পর্যন্ত কোরবানির দিন আইছে না, এর আগে এটা যদি আউরি যায় তাহলে তার উপরে আর কোনো জরুরি নাই, কোনো ওয়াজিব নাই। আউরি গেছে আউরি গেছে, তার উপরে কোনো জাত আর দায়িত্ব নাই যে আর একটা লইতা লইয়া কোরবানি দিতা। দুই নম্বর মাসলা হইল গিয়া। তিন নম্বর মাসলা হইল গিয়া আপনার যদি কোরবানির নিয়ত করিয়া গরিব মানুষে কিতা করছেন, ফকির মানুষে কোরবানির নিয়ত করিয়া একটা জানোয়ার লইছেন কোরবানির, আর এটা যদি হয়ে যায় আপনার মরি যায়, তাহলে তার লাগে আর একটা লইয়া কোরবানি দেওয়া জরুরি নাই। মরি গেছে বাস, তান জিম্মার মধ্যে আর ওয়াজিব রইছে না যে তাইন কিতা কথা লইয়া আর একটা কোরবানি দিতা। মরি গেছে তান জিম্মা থাকি আর ওয়াজিব নাই, তাইন কোরবানি দিতে লাগতো না। তিন নম্বর মাসলা। চার নম্বর মাসলা হইল গিয়া যদি গরিব মানুষে কিতা করছেন একটা জানোয়ার লইছেন কোরবানি দিবার লাগি, আর এটা কোরবানির দিন আইবার আগে আগে কিতা হয়ে গেছে, এটা আপনার কোরবানির যে জানোয়ার লইছেন এটা বাচ্চা দিলাইছে মনে করেন, গরু লইছেন কিবা তো ছাগল লইছেন, এটা বাচ্চা দিলাইছে, দেওয়ার কারণে কিতা করা লাগবো, এই বাচ্চারে কোরবানি দেওয়া লাগবো। কোরবানি দিয়ে এই বাচ্চার গোশত মাংসরে সদকা করিয়া দেওয়া লাগবো, নিজে ইনতে খাইতা না। আর <clears throat> যদি মালদার মানুষ কারণ লাগে এটা নজরের নিয়ত করছেন তাইন যে এটা কোরবানি দিতা হয় তার উপরে ওয়াজিব আসলে, গতিকে সব কোরবানি দেওয়া গিয়া জরুরি। বাচ্চাও কোরবানি দিলেই বা, আর লগে যেটা বাচ্চার মা আছে এটারও কোরবানি দিলেই বা। আর যদি মালদার মানুষ হইন, জমিনদার মানুষ হইন, আর তার উপরে ওয়াজিব আসলো, আর তাইন একটা মনে করেন কোরবানির জানোয়ার লইছেন আর এটা কিতা করছে বাচ্চা দিলাইছে, দেওয়ার কারণে তার উপরে হইল গিয়া এই <clears throat> বাচ্চারে আর কোরবানি দেওয়া লাগতো না, এটা তাইন ফুইতে পারবা, তানোর ইস্তেমালও ব্যবহারও লাগাইতে পারবা। কিন্তু গরিব মানুষ যদি হইন, ফকির মানুষ হইন আর কোরবানির নিয়ত করিয়া লইছেন, লোয়ার কারণে কিতা করা লাগবো, এটারে আপনার বাচ্চারে কোরবানি করা লাগবো। আর শুধুমাত্র মারে কোরবানি করলে কোরবানি সহি হইতো না, লগে বাচ্চারও কোরবানি করা লাগবো। এই লগিয়া গরিব মানুষের লাগি জটিল হয় একটা মাসলা। আল্লাহ তাআলা আমরা রহমতে বেশ বেশ আমলের তৌফিক দিতা। আর সামনে যে কোরবানির ঈদ, আর সবাই চেষ্টা করতাম যাতে কোরবানির অনেক ফাজিলত আছে এই বিষয় নিয়ে 2 নম্বর চ্যানেল, এটার মধ্যে ভিডিও আছে, আপনারা দেখতে পারবা। 2 নম্বর চ্যানেল হইল গিয়ে আপনার হ্যাপি লাইফ শিফা লাইব্রেরি 24 আওয়ার্স, এটার মধ্যে গেলে আপনারা কোরবানির বিষয়ে বহুত ফাজিলত আছে, আপনারা দেখতে পারবা। আল্লাহ তাআলা আমলের তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।